হ্যালো গাইস, তো দেখো আজকে আমি কাঁচা কলার কোপ্তা বানাবো। প্রথম ভেবেছিলাম কাঁচা কলার খালি তরকারি করব, তারপরে ভাবলাম না, কাঁচা কলার তরকারি তো প্রত্যেক দিনই খাওয়া হয়, এই কোপ্তা করা হয়নি কোনো দিন, আমি আগে কোনো দিন করিনি, আজকে প্রথমবার করব। এদিকে সব কিছু রান্নাবান্না সব সেরে তারপরে কলাটা নিয়ে মানে কাটাকাটি করে রান্নাটা আরম্ভ করবো ভেবেছি। এই কাঁচা কলার কোপ্তা করতে গেলে অনেকটা সময় লাগে, অনেক সময় নিয়ে করতে হয়। তা ভাত করেছি, শাক ভাজা বসিয়েছি চুলায়, শাক ভাজাটা ভাজা হচ্ছে। আর অন্য অন্য আরও দুই এক রকম রান্না করেছি। আজকে নিরামিষ করব তো অনেক কিছু করা হয়েছে। তারপরে ভেবেছি কলার কোপ্তাটা করব লাস্টে, সব করার পরে শেষে এটা আরম্ভ করব। তার জন্য এখন কলাটা আমি ছুলে সিদ্ধ করব। সিদ্ধ করে আরও মশলাপাতি অনেক কিছু রেডি করতে হবে, সব করে নেব ধীরে ধীরে। পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে নেবো। আগে কলাটা কেটে সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে করব। এখানে সাইক্লোন হওয়ার পরে সাইক্লোনের তেমন কোনো অসুবিধা হয়নি। এই যে আজকে তো মেঘে পুরো অন্ধকার হয়ে আছে, সকাল থেকে রৌদ্র নেই, ভীষণ মেঘ। এই যে কলাটা আমি সিদ্ধ বসিয়েছি, কলাটা এখন সিদ্ধ হোক। আর বাকি এই যে মশলাগুলো আমি সব রেডি করে নিয়েছি। হয়ে গেছে সিদ্ধ কলাটা, দেখো কত সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, পুরো গলে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে মশলা রেডি করছি। পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের উপরে, অল্প একটু তেল দিয়েছি, তেলের উপর পেঁয়াজ দিয়েছি। এখন দিলাম টমেটো, একটা টমেটো কেটে দিয়েছি, বেশি টমেটো দিইনি, কলাতে টমেটো ভালো লাগে না। এই যে আর কয়েকটা কাজু দিলাম, একটা 10-12টা কাজু দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি। এটা এখন আমি ভালো করে ভেজে নেব, বেশি একটা না, লাল লাল হইলেই নামিয়ে রাখবো। এটা ভাজা প্রায় হয়ে গেছে, এটা ঠান্ডা হতে দেবো। এদিকে ঠান্ডা হতে থাকবে, এদিকে আমি কলার সব কিছু রেডি করব কোপ্তার জন্য। আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়েছি, হলুদ অল্প দিয়েছি, সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, আর ধনে জিরের গুঁড়ো, আর একটা 4-5 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এই সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। এর ভিতরে পেঁয়াজ দিলেও হয়, আমি পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ আমি গ্রেভিতে পেঁয়াজ দিয়েছি বলে এটা পেঁয়াজ দিলাম না, এটা খালি আদা রসুন বাটাই দিয়েছি। এখন এটা ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখানো হচ্ছে এখন, দেখো কত সুন্দর হয়েছে মাখানোটা। আমরা কলা ভাতে সিদ্ধ দিয়ে যে ভাত খাওয়ার জন্য মাখাই তেমনি করে মাখিয়েছি। এটা মাখানো প্রায় হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এই যে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কলার কোপ্তাগুলো ছোট ছোট করে, এই যে এই সাইজের কোপ্তাগুলো করে আমি তেলের উপরে দিয়ে দিলাম।
এইভাবে এটা এখন ধীরে ধীরে ভেজে নেব। একটু তাড়াহুড়ো করে ভাজলে হবে না, একটু ধীরে ধীরে ভাজতে হবে। তাড়াহুড়ো করে ভাজলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এটা অনেক ধীরে ধীরে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো মুচমুচে, প্রায় মুচমুচেই হয়েছে ভাজাটা। এই যে এখন এটা নামিয়ে রাখবো। নামিয়ে তারপরে রান্নাটা বসাবো। ওই কড়াইতেই তেলের ভিতর দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়নে ওইটা দিয়েছি। দিয়ে ওই যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা বেটে এই যে এখন আমি দিয়ে দিলাম। আর মিক্সির জারটা আমি ধুয়ে দিয়ে দিয়েছি। যে জারটা ধুয়ে দিয়েছি। এখন এর ভিতরে গুঁড়ো মশলাটা দিয়ে এই মশলাটা ভালো করে ভেজে নেব। লবণ দিলাম, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর একটু লাল কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি। না কলার তরকারি একটু লাল কম হয়, একটু কালারটাও তো ভালো আসে না, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমার আলুটা আগের থেকে ভেজে নিয়ে দরকার ছিল, আলুটা ভাজা করে নেই মশলার ভিতরেই ভেজে দেবো। এই ছোটো ছোটো করে কেটে দিয়েছি তো সিদ্ধ হয়ে যাবে এখানে। এখন এই আলুটার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে ভাজা। এখন এর ভিতরে দিয়ে দেবো জল। জল গরম করে রেখেছিলাম, সে জল একটু বেশি করে জল দিলাম। কলার তরকারিতে একটু জল বেশি লাগে, আর এটা কোপ্তা তো এটা জল একটু বেশিই লাগবে। এই যে জলটা ফুটে গেছে, আমি একটু ঢেকে রাখবো। এই যে এখন এই কোপ্তাগুলো দেখো কত সুন্দর হয়েছে, এগুলো এখন দিয়ে দেবো। দেখি আলুটা সিদ্ধ কেমন কি হয়েছে, দেখে সেই হিসাবে দিয়ে দেবো। জল তরকারিটা ফুটে ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দিলাম। এটা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে আর একটু সময় ঢেকে রাখবো। আর কিছু সময় ঢাকা রাখবো। এখন ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এইভাবে কলার কোপ্তা রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। ভালো হয়েছে ভীষণ খেতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর একটু সময় ঢেকে রাখবো। গ্যাসের আগুনটা পুরো কম করে দিয়ে এখন ঢেকে রাখবো কিছু সময়। খুব সুন্দর হয়েছে, প্রথমবার বানিয়েছি, খেতে দারুণ হয়েছিল। এখন মাঝে সাঝে বানিয়ে খাওয়া যাবে। বাচ্চারা তো কলার তরকারি করলে খায় না, এভাবে করে দিলে বাচ্চাদের জন্য ভালো, ওরা জানতেই পারবে না কি রান্না করেছে বলে, ওরা খেয়ে নেবে। দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে, আজকের মতন এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।